নমস্কার, আজ বুধবার। শতরূপে সারদা বইটি থেকে আজকে আলোচনা করার চেষ্টা করব একটা বেশ কঠিন টপিক নিয়ে, যে তুমি কিরকম মা। মায়ের এমন তেমন হয় না, কিন্তু মায়ের কিছু পাগল ছেলে থাকে, কিছু পাগল মেয়ে থাকে, যারা মাকে এইসব প্রশ্ন করে, যে প্রশ্নগুলো করা যায় না। তো তেমনই এক মায়ের পাগল ছেলে ছিল গিরিশচন্দ্র ঘোষ, ঠাকুর যাকে বলতেন ভৈরবের অবতার। এবং এই হিসাব বহির্ভূত প্রশ্নগুলো যারা করে বসেন তারাই কিন্তু মা বাবার বেশি প্রিয় হয়, মায়ের বেশি প্রিয় হয়। তার কারণ সবাই যে অধিকার পায় না, এরা সেই অধিকার পায়। এরা তো বেশি আদর পায়, এরা বেশি আদর পায় বলেই এই প্রশ্নগুলো করতে পারে। যে সে করতে পারবে না তুমি কিরকম মা, এটা অদ্ভুত বিতিকিচ্ছিরি প্রশ্ন না। গিরিশ ঘোষ করতে পেরেছিলেন কারণ তার মায়ের প্রতি ভালোবাসা ওই রকম মারাত্মক ছিল। মাকে প্রাণ ঢেলে ভালোবাসতেন গিরিশ ঘোষ। একটা ঘটনা রয়েছে, একবার গিরিশ ঘোষের বাড়িতে পুজো, বা গিরিশ ঘোষের বাড়ি বা অন্য কোথাও একটা পুজো, তো মা আসতে পারবেন না। আমি ঠিক মনে করতে পারছি না পুজোটা কোন জায়গায় হয়েছিল। তো গিরিশ ঘোষের আবেদনে মা আসতে বাধ্য হয়েছিলেন। মায়ের শরীর খারাপ ছিল, কিন্তু গিরিশ ঘোষ বলছেন, মা তুমি না এলে দুর্গাপুজো কি? এই ছিল গিরিশের বিশ্বাস, ষোলো আনা বিশ্বাস। মা যেই মুহূর্তে এসে দাঁড়িয়েছেন সেই মুহূর্তে গিরিশ ঘোষ চিৎকার করে বলেছিল, আরে বাজাও বাজাও ঢাক বাজাও, মা এসছে মা এসছে। যে এরকম পাগল সেই বলতে পারে তুমি কিরকম মা। তা যে গিরিশ ঘোষের সাথে মায়ের সম্পর্ক নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব আমরা। গিরিশ ঘোষ সম্পর্কে আমরা সবাই অল্প বিস্তর জানি, খুব বেশি গভীরে গিয়ে জানি না, আমি নিজেও জানি না আজকে পড়বো কি কেমন। আমরা জানি তিনি থিয়েটার করতেন, তিনি ঠাকুরকে একবার আচ্ছা ভবানী দি গিরিশ ঘোষের বাড়িতে, বেশ হ্যাঁ সেটাই হবে, কারণ বাগবাজার থেকে গিরিশ ঘোষের বাড়ি খুব কাছেই। তো ঠাকুরকে তিনি পদাঘাত করে বের করে দিয়েছিলেন। অনেক ঘটনা আছে গিরিশ ঘোষের। তারপর গিরিশ ঘোষ ঠাকুরকে পাগলের মতন ভালোবাসতেন, গিরিশ ঘোষের কথাতেই কল্পতরু দিবস, অনেক কিছু জানি। কিন্তু মায়ের সাথে গিরিশ ঘোষের সম্পর্ক কেমন ছিল ওটা নিয়ে আজকে আমরা চেষ্টা করি একটু আলোচনা করার। এবং প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই শতরূপে সারদা বইটি থেকে মাকে নিয়ে আলোচনা বোধহয় বেশি দিন আর চালানো যাবে না বা পারবো না, কারণ মায়ের কথা যত পড়ছি তত দেখছি মায়ের কথা ব্যাখ্যার পারের কথা। মানে মায়ের কথা পড়ে ব্যাখ্যা করব কি, ওই কথাগুলো পড়ে চোখ বুজে চুপ করে বসে থাকাই শ্রেয়। বেশি কথা বলতে গেলে, মায়ের কথা নিয়ে বেশি ব্যাখ্যা করতে গেলে কথাগুলো যেন নষ্ট হয়ে যায়। যেমন একটা ফুল গাছে ফুটে থাকে না, রজনীগন্ধা ফুটে রয়েছে, সে এমনিই গন্ধ ছড়াচ্ছে, জোর করে ছিঁড়ে নাকের কাছে এনে গন্ধ শুকতে গেলে একটু কড়া লাগতে পারে। যত মায়ের কথা পড়ছি তত টের পাচ্ছি মায়ের কথা নিয়ে বেশি ব্যাখ্যা করা কি বলবো নিষ্প্রয়োজন হয়ে যাচ্ছে। মায়ের কথা ব্যাস পড়ে চোখ বুজে বসে থাকাই শ্রেয়। আবারও বললাম, হয়তো বেশি দিন আর এই মায়ের বিষয় নিয়ে এই বুধবারের আলোচনাটা হয়তো এপিসোডটা আর চলবে না। বেদান্ত নিয়ে অনেক ব্যাখ্যা করা যায়, বেদ বেদান্ত নিয়ে এই এই সূত্র ওই সূত্র, এই হেনা তেনা। মায়ের তো আর হেনা তেনা নেই, মায়ের ভালোবাসা আছে আর জ্ঞানের উপর দাঁড়ানো কথা। ওইগুলো নিয়ে আর কাহা তো কি বা বলা যায়, কাহা তো কি বা বলে যাওয়া যায়। মা কিভাবে তাকাতেন পারবো বলতে? মা কিভাবে গরম খিচুড়ির উপর হাওয়া করতে করতে বলতেন বাবা একটু জুড়িয়ে খাও, ওই শব্দটুকুই বলতে পারবো। কতটা ভালোবেসে ভালোবাসা মিশিয়ে ওটার মধ্যে বলতেন বাবা একটু জুড়িয়ে খাও, পারবো বলতে? পারবো না তো। তো যতই বলছি, বারবারই বলছি, যতই বলছি দেখছি বলা বেকার হয়ে যাচ্ছে। তো বোধহয় না আর খুব বেশি দিন মাকে নিয়ে আলোচনা করব বা পারবো করতে, আমি পারবো না, অন্য কেউ পারলে পারতে পারেন। গিরিশ ঘোষকে নিয়ে মায়ের সম্পর্ক। শ্রীরামকৃষ্ণকে প্রাণ ভরে সেবা করার জন্য তাকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন গিরিশচন্দ্র। তার একটু আগে থেকে পড়ছি, আমি একটু পর থেকে শুরু করেছিলাম, একটু আগে যাচ্ছি। গিরিশের অখণ্ড বিশ্বাস শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান, কারণ শ্রীরামকৃষ্ণ তাকে তার নিজের চাইতেও বেশি ভালোবাসতেন। দ্বন্দ্বমুখর গিরিশের জীবন, তার দ্বন্দ্ব কল্পনা ও কর্মশক্তিতে, সংশয় ও প্রত্যয়, হৃদয় ও মস্তিষ্কে, সব দ্বন্দ্বের নিঃশেষ অবসান ঘটিয়ে ঠাকুর বকলমা নিয়েছিলেন গিরিশের। গিরিশ ঘোষকে ঠাকুর বলেছিলেন যে জপ করতে পারবে? বলছিল ঈশ্বরকে ডাকতে পারবে না, জপ করতে পারবে? বলে তাও করতে পারবো না। তো বলছে তাহলে কি করবো? বলছে আমি তোমায় বকলমা দিলাম। গিরিশের সাথে ঠাকুরের এই সম্পর্ক, এবং ঠাকুর সেই বকলমা নিলেন। তাই গিরিশ ঘোষের নাম আজকেও আমরা বলতে থাকি যে গিরিশ ঘোষ ছিলেন একজন। তার কিন্তু অনেক রকম ব্যাপার ছিল। বলছে তার দ্বন্দ্বময় জীবন, তার দ্বন্দ্ব ছিল কেমন কল্পনা এবং কর্মশক্তিতে। তিনি একদিকে থিয়েটার পাড়ায় বিভিন্ন মেয়েদের আনাগোনা, সেই জায়গাতেও তার নাম জড়াচ্ছে। তিনি মদ ছাড়া থাকতে পারেন না, সেই জায়গাতেও রয়েছেন। আবার তার ষোলো আনা বিশ্বাস, ঠাকুর অবতার, সে এই ছাড়া আর দ্বিতীয় কিছু জানে না যে ঠাকুর অবতার। জ্বলন্ত বিশ্বাস, বলতে গিরিশের জ্বলন্ত বিশ্বাস।
বলছে সব দ্বন্দ্বের নিঃশেষ অবসান ঘটিয়ে ঠাকুর বকলমা নিয়েছিলেন গিরিশের। বলছে ঠাকুর বকলমা নিয়েছিলেন গিরিশের, সব দ্বন্দ্বের অবসান করে তারপর নিয়েছিলেন। একান্ত বিশ্বাসে সর্বসমর্পিত গিরিশ মানুষের শ্রী শ্রীমা জগদম্বা রূপে নিত্য অধিষ্ঠাতা। একদিন গিরিশচন্দ্র তার বাড়ির ছাতে বেড়াচ্ছিলেন। তার দ্বিতীয় পক্ষের স্ত্রী বলরাম ভবনের ছাতে শ্রী শ্রীমাকে দেখিয়ে বললেন, ওই দেখো মা ও বাড়ির ছাতে বেড়াচ্ছেন। আমরা যদি যাই, দুটো বাড়ি খুব একটা দূরে নয়, ছাদে উঠলে দেখা যায়। মানে এই ধরুন বলরাম মন্দির, তার থেকে একটুখানি গিয়েই গলিতে গিয়েই হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি এবং মানে মায়ের বাড়ি সব কাছাকাছি আর কি। তো গিরিশচন্দ্র ঘোষ একদিন তার নিজের বাড়ির ছাদে বেড়াচ্ছে, আর মা হচ্ছেন বলরাম ভবনে। বলরাম ভবন রাস্তার উপরে, আর গিরিশের বাড়িও প্রায় রাস্তার উপরেই আর কি, মিডিলে দুদিক থেকে রাস্তা বেরিয়ে গেছে আর কি, এরকম একটা জায়গায় গিরিশ ঘোষের বাড়ি। তো ছাদে উঠে দেখছেন যে মা ওইখানে বেড়াচ্ছেন। তো তার স্ত্রী বলছে মাকে দেখো। গিরিশ সাথে সাথে পিছন ফিরে দাঁড়িয়ে বললেন, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখবো না। গিরিশের এমন ভালোবাসা, বলছে না না, এই যে স্বীকার করছে আমার পাপ নেত্র, এ স্বীকার কে করতে পারে? কার কাছে স্বীকার করছে না, তার নিজের বউয়ের কাছে। বলছে না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখবো না। এই এই স্বীকার করাতেই অনেক পাপই উদ্ধার হয়ে যায়, সব পাপই এই স্বীকারেই উদ্ধার হয়ে যায়। আমরা সবাই জানি যে বাল্মীকি হয়েছিলেন। বাল্মীকি তার আগের জীবনে একটা দুর্ধর্ষ ডাকাত ছিলেন, কিন্তু তিনি হলেন কি করে? দস্যু রত্নাকর বাল্মীকি হলেন কি করে? নারদের কাছে সে প্রথমে স্বীকার করলো, আমি অনেক পাপ করেছি। এই স্বীকারোক্তিটা যখন দুরকম ভাবে, একটা অহংকার, আমি অনেক পাপ করেছি, আর একটা হচ্ছে আমি অনেক পাপ করেছি। দুই কথাতে ভাবের পার্থক্য আছে। আমি অনেক পাপ করেছি, এই এই ভাব যখন আসে যে আমি অনেক পাপ করেছি, তখনই সে মুক্ত, তখনই তার মুক্তির যাত্রা শুরু। মুক্তিপথের যাত্রা শুরু মানে সে আজ নয় কাল হবেই হবেই, মুক্ত তাকে হতেই হবে, তাকে মহাপুরুষ হতেই হবে। শ্রীরামকৃষ্ণকে প্রাণ ভরে সেবা করার জন্য তাকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন গিরিশচন্দ্র। তিনি দ্বিতীয় পক্ষে একটি পুত্র সন্তান পেয়েছিলেন। গিরিশের বিশ্বাস ছিল ঠাকুরই তার ঘরে পুত্ররূপে এসেছেন। আঠারোশো নব্বই সালের শেষ ভাগ শ্রী শ্রী মা তখন বরানগরে সৌরীন্দ্র মোহন ঠাকুরের বাড়িতে বাস করছেন। গিরিশচন্দ্র তার পূর্বোক্ত পুত্রকে সঙ্গে নিয়ে একদিন গেছেন সৌরীন্দ্র মোহন ঠাকুরের বাড়িতে। তিন বছরের শিশু অস্থির হয়ে শ্রী শ্রী মা উপরে যেখানে ছিলেন সেদিকে দেখিয়ে উহ উহ করতে থাকে। তিন বছরের বাচ্চা এবং গিরিশের একান্ত ইচ্ছা ছিল যে ঠাকুরকে সে পুত্ররূপে পাবে।
তার দ্বিতীয় পক্ষে যে বাচ্চাটি হয়েছিল তার বিশ্বাস সেই ঠাকুর। তো যেখানে মা রয়েছে সেই বাচ্চাটাকে নিয়ে গেছে, তিন বছরের ছোট্ট বাচ্চা। বলছে অস্থির হয়ে শ্রীশ্রীমা উপরে যেখানে ছিলেন সেদিকে দেখিয়ে উহ উহ করতে থাকে। একজন সেবক শিশুটিকে দোতলায় নিয়ে যান। শিশু শ্রীশ্রীমায়ের চরণ তলে পড়ে প্রণাম করল। নিচে নেমে এসে পিতাকে উপরে নিয়ে যাওয়ার জন্য তার হাত ধরে টানতে লাগলো। বলছে যে ওইটুকু তিন বছরের বাচ্চা মাকে শুয়ে প্রণাম করছে। প্রথমে মায়ের কাছে যাবে বলে লাফালাফি করছে, টানাটানি করছে, তারপর সেবক যেই নিয়ে গেছে, সেবক মহারাজ মায়ের পায়ে পড়ে প্রণাম করছে লুটিয়ে। আর বলছেন যে তারপর নিচে নেমে এসে পিতাকে উপরে নিয়ে যাওয়ার জন্য হাত ধরে টানছে যে তুমি চলো। আবেগে উত্তেজনায় গিরিশ কেঁদে ওঠেন, বলেন, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী বালক নাছোড়বান্দা। সে বাচ্চা টানছে, তুমি চলো মাকে দেখবে। বলছে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। কিন্তু ছেলেও ছাড়ে না এদিকে। শেষে বাধ্য হয়ে গিরিশচন্দ্র শিশুটিকে কোলে করে কম্পিত কলেবরে অশ্রুপ্লাবিত চোখে উপরে উঠে গেলেন। গিরিশের ভিতরে রয়েছে যে আমি পাপ করেছি, আমি কি করে যাব তার কাছে। গিরিশ ছেলেকে না এড়াতে পেরে তাকে কোলে নিয়ে গেছে। শ্রীশ্রীমায়ের চরণে দণ্ডবত প্রণাম করে বললেন, মা, এ হাতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। ছেলেকে উদ্দেশ্য করে বলছেন, তার তো বিশ্বাস ছিল যে তার ছেলে ঠাকুরই। বলছে এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। ওই ঘটনার ঐতিহাসিক গুরুত্ব উল্লেখ করে স্বামী গম্ভীরানন্দ লিখছেন, শ্রীযুক্ত মাস্টার মহাশয় প্রভৃতি কয়েকজন ভক্ত পূর্ব হইতেই তাহাকে পূর্ণরূপে গ্রহণ করিয়া থাকিলেও ভক্তগোষ্ঠীর দ্বারা তিনি গিরিশের আগমনের পর হইতেই প্রকাশ্যভাবে জগদম্বারূপে স্বীকৃত হইয়াছিলেন। তৎপূর্বে লজ্জাশীলা মা অসূর্য স্পর্শা ছিলেন। ভক্তগণ তাহার দর্শন পাইতেন না, নিচে প্রণাম জানাইয়া বিদায় লইতেন। অতদিন আগের একজন হিন্দু বিধবা নারী, তো ভক্তরা তাকে দেখতে পেতেন না, তিনি বাইরে বেরোতেন না, শুধু কয়েকজনের কাছে, মাস্টার মশাই, নরেন এদের কাছেই বেরোতেন। তো গিরিশ ঘোষ যেদিন থেকে গিয়ে তাকে প্রণাম করালেন, ওই বাচ্চাটা গিরিশের ছেলে নিয়ে গিয়ে তাকে যখন টানতে টানতে নিয়ে গিয়ে প্রণাম করালেন, বলছে তারপর থেকে মা সবার সাথে দেখা করা শুরু করলেন। গিরিশাদির আগমনের পর হইতেই শ্রীমাও ভক্ত জননী রূপে আত্মপ্রকাশ করিতে লাগিলেন। কিন্তু কাল সেই পুত্রকে গ্রাস গ্রাস করে নিলে গিরিশচন্দ্র মুষড়ে পড়েছিলেন। গুরুভাই স্বামী নিরঞ্জনানন্দ তাকে নিয়ে গেলেন জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে। একদিন প্রণামের অবকাশে গিরিশ মাতৃমুখ দেখে চমকিয়ে ওঠেন, বলেন, অ্যাঁ মা তুমি?
তার আগে মাকে কোনোদিন দেখতেই পাননি তারা, মা সবসময় ঘুমটা দিয়ে রাখতেন। তো বলছেন যে সেই পুত্রকে, গিরিশ যেই পুত্রকে ঠাকুর বলে জানতো, সেই পুত্রকে গ্রাস করে নিলেন। এবং বোঝাই যাচ্ছে যে এই ছেলে তিন বছর বয়সে এসে মাকে গিয়ে মায়ের পায়ের নিচে পড়ে যায় এবং বাবাকে টানতে টানতে উপরে নিয়ে যায় যে পায়ে পড়ো, সে তো সাধারণ ছেলে নয়। আর এই সব ধরনের যারা হয় তারা ক্ষণজন্মাই হন, তারা বেশি দিন বাঁচেন না। বলছে কাল সেই পুত্রকে গ্রাস করে নিয়ে গিরিশ মুষড়ে পড়েছে। জয়রামবাটিতে মায়ের কাছে যখন প্রথম নিয়ে গেছেন তখন প্রথম গিরিশ ঘোষ মাকে দেখেছেন এবং দেখে বলছেন, হ্যাঁ মা তুমি, চমকে গেছে। এবার কেন চমকেছে তার রহস্যটা। যৌবনে একদা বিসূচিকা রোগ থেকে যে মাতৃমূর্তির স্বপ্নাদেশ পেয়ে গিরিশের প্রাণ রক্ষা হয়েছিল, তারই প্রতিচ্ছায়া শ্রী মায়ের মধ্যে দেখে গিরিশের ধারণা হয় শ্রীশ্রীমাই অতীতে প্রাণ রক্ষা করেছিলেন। তবু নিশ্চিত হওয়ার জন্য তিনি লোক মারফত প্রশ্ন করে পাঠালেন, শ্রীশ্রীমা পূর্বে এইভাবে কখনো তাকে দর্শন দিয়েছিলেন কিনা। শ্রীশ্রীমা স্বীকার করেন। কি অপূর্ব কানেকশন। তার যৌবনে একবার, তখন সে ঠাকুরেরও দর্শন পাননি তিনি, তখন বিসূচিকা রোগে আক্রান্ত হয়েছে, হয়ে তখন সে মাকে দর্শন করেছে এবং মা তাকে রক্ষা করেছিলেন। এবং গিরিশ দেখেই চিনতে পেরেছে যে তুমি। কিন্তু তারপরেও সন্দেহ নিরসনের জন্য যে হ্যাঁ সত্যিই কি, এক ঝলক তো দেখলাম, মায়ের কাছে আবার লোক পাঠিয়েছে যে মা কি আগে তাকে দর্শন দিয়েছেন কখনো? মা বলছে হ্যাঁ দিয়েছি। বলছেন হ্যাঁ দিয়েছি আমি দর্শন। শ্রীশ্রীমা স্বীকার করেন। অতঃপর জিজ্ঞাসু গিরিশ আরেকদিন শ্রীশ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কিরকম মা? আজকে আমাদের যেটা নিয়ে আলোচনা, তুমি কিরকম মা? প্রশ্নটা শুনলেই একটা অপূর্ব তৃপ্তি আসে, কি এরম ভাবে প্রশ্ন করতে পারে, তুমি কিরকম মা? শ্রীশ্রীমায়ের কণ্ঠে ধ্বনিত হলো এ প্রশ্নের শাশ্বত উত্তর। প্রথমেই বলেছিলাম চট করে সবাই এই ধরনের প্রশ্ন করতে পারে না, আর যে এই ধরনের প্রশ্ন করতে পারে তার উত্তরও হয় ডেঞ্জারাস। মা তাকে উত্তর দিচ্ছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। প্রথমে আজ শুরুতে বলছিলাম না যে সারদা মাকে নিয়ে এই পর্বটা বন্ধ করব খুব তাড়াতাড়ি, কারণ ব্যাখ্যা করা যায় না। এই কথার কি ব্যাখ্যা করব? এই কথাটা পড়ে তো মানে জাস্ট মনটা এরকম ভরে যায়, আর চুপ করে বসে থাকা, এইটুকুই তো।
বলছে যে আমি, বলছে কিরকম মা? বলছে আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, আমি গুরু মা ওরকম নই। কিন্তু তিনি আদতে তো ঠাকুরের স্ত্রী, তার কাছে তো গুরুমাই হবে। বলছে না, আমি সেরকম মা নই, আমি পাতানো মা নই, তুমি আমাকে মা পাতিয়েছ এরকম মাও আমি নই, কথার কথা মা নই, মা বলছি তাই মা তা নয়। বলছে আমি সত্য জননী। এই অভয়ের বাণী শুনে গিরিশের বিশ্বাসের নীলাকাশ থেকে দ্বিধা সন্দেহের ক্ষীণ মেঘখণ্ড চিরকালের জন্য অন্তর্হিত হয়ে যায়। এরকম কথা যে শুনেছে সে আর তার মধ্যে আর কি বা অবিশ্বাস থাকতে পারে। যে এই অভয়ের বাণী শুনে গিরিশের বিশ্বাসের নীলাকাশ থেকে দ্বিধা সন্দেহের ক্ষীণ মেঘখণ্ড চিরকালের জন্য অন্তর্হিত হয়ে যায়। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের অদ্ভুত অকৃত্রিম ভালোবাসায় শান্ত হয়েছে গিরিশের অশান্ত হৃদয়। গিরিশের তিনি সবে পুত্র শোক পেয়েছেন, বলছে তিনি তার হৃদয় তখন শান্ত হয়েছে মায়ের ভালোবাসায়। প্রসন্নতায় পরিপূর্ণ হয়ে উঠেছে মন, কিন্তু তার ভেতর থেকে স্তম্ভিত হয়ে উঠেছিল বৈরাগ্য ব্যাকুলতা। পূর্বেও হয়েছিল, শ্রীরামকৃষ্ণ তখন তাকে শান্ত করেছিলেন। এবার সন্ন্যাস গ্রহণের জন্য দৃঢ় সংকল্প করে তিনি উপস্থিত হলেন শ্রী শ্রী মায়ের কাছে। তার ভিতর থেকে বৈরাগ্য ঠেলে উঠছে। যার ভিতরে বৈরাগ্য তার সংসারে থাকা বড্ড কষ্টের একটা ব্যাপার, ভীষণ কষ্টের ব্যাপার। বলছে তার ভিতর থেকে ঠেলে উঠছে বৈরাগ্য। সে মায়ের কাছে গিয়ে মাকে এবার প্রার্থনা করেছে, মা সন্ন্যাস দাও। কিন্তু শ্রী শ্রীমা আপত্তি জানালেন। বাক্য নিপুণ নাছর গিরিশচন্দ্র আধ ঘন্টা ধরে নানা যুক্তির অবতারণা করলেন শ্রী শ্রী মায়ের কাছে। তথাপি শ্রী শ্রী মায়ের সিদ্ধান্ত অপরিবর্তিত থেকে গেল। অতঃপর গিরিশচন্দ্র ডুব দিলেন চিত্তের গভীরে। তার ভিতরে প্রচন্ড বৈরাগ্য, সে মায়ের কাছে গিয়ে বারবার বলছে যে আমায় সন্ন্যাস দাও, এবং সে কেন সন্ন্যাস চায় তার জন্য বিভিন্ন যুক্তি তীর শানাচ্ছে। কিন্তু মা, কিন্তু এর আগে আমরা মায়ের কথা জেনেছি যে মা একটু আহ মাকে একটু কান্নাকাটি করলে, একটু কিছু বললে মা দীক্ষা দিয়ে দিতেন, সন্ন্যাস দিয়ে দিতেন, অ্যালাউ করে দিতেন। কিন্তু গিরিশ ঘোষকে মা দিলেন না। আধ ঘন্টা ধরে বলে গেলেন, তাও দিলেন না। মা নাছোড় বান্দা। যে আধ ঘন্টা ধরে মায়ের কাছে নানান যুক্তির অবতারণা করলেন, তথাপি শ্রী শ্রী মায়ের সিদ্ধান্ত অপরিবর্তিত থেকে গেল। বলছে তারপরেও মায়ের সিদ্ধান্ত অপরিবর্তিত, যে না, তাকে সন্ন্যাস দেবেন না। অতঃপর গিরিশচন্দ্র ডুব দিলেন চিত্তের গভীরে, নতজানু হয়ে মেনে নিলেন মাতৃ আদেশ। এতক্ষণ বাইরের অহংকার দিয়ে সে যুক্তিতর্ক করছিল, এবার মায়ের কথা বুঝতে গেলে তো ভিতরে তাকাতে হবে, বাইরে দিয়ে সে মায়ের সাথে যুক্ত যুক্তি করছে। আচ্ছা গায়ত্রী বক্সি, ওই অদ্ভুত অদ্ভুত স্টিকার পাঠাবেন না, হ্যাপি বার্থডে, আমার জন্মদিন নয়, মায়েরও আর জন্মদিন নয়, কারোরই জন্মদিন টন্মদিন নয়, হ্যাঁ, এই অদ্ভুত অদ্ভুত স্টিকার কাইন্ডলি পাঠাবেন না। তো গিরিশ ঘোষ কি বলছিলাম, হ্যাঁ, গিরিশ ঘোষ মানে ভিতরের তার টান, মায়ের সাথে তার ভিতরে মা কেন বারণ করছেন সেই কথাটা বুঝতে গেলে তো তাকে ভিতরে ডুবে বুঝতে হবে যে মা এই কারণে আমাকে সন্ন্যাস নিতে বারণ করছেন। শুধু বাইরে থেকে মায়ের সাথে অহংকার দিয়ে তর্ক করছে, বুদ্ধি লাগাচ্ছে, মা না বলছেন কিন্তু সে বুদ্ধি লাগিয়ে বিভিন্ন যুক্তি তর্ক দিচ্ছে। কিন্তু সব ছেড়ে দিয়ে যখন সে নিজের মনে ডুব দিল যে মা কেন বারণ করছেন, তখন বলছে যে নতজানু হয়ে তখন মেনে নিলেন মাতৃ আদেশ। মায়ের আদেশের কারণ সে তখন বুঝতে পেরেছে যে কেন এই অবস্থা। হঠাৎ এক নতুন আলোকে উদ্ভাসিত হয়ে উঠল তার মনের দিগন্ত। মুহূর্তের মধ্যে গিরিশচন্দ্র তার ভবিষ্যৎ জীবন পরিচালনার জন্য খুঁজে পেলেন পথনির্দেশ। যে মুহূর্তের মধ্যে তার জীবন ওলট পালট হয়ে গেল। সে খুঁজে পেলেন যে জীবন পরিচালনার জন্য পথনির্দেশ খুঁজে পেলেন তিনি। কিভাবে পেলেন? যুক্তিতর্ক দিয়ে নয়, কিন্তু চিত্তের গভীরে ডুবে খুঁজে পেলেন। চিত্তের গভীরে গিয়ে তার কানেকশন হলো যে মা কি চাইছেন, মা কি বলতে চান, তখন সে নির্দেশ খুঁজে পেল। গিরিশ ফিরে এলেন আবার সংসারে তার প্রাত্যহিক দিনচর্চার মাঝখানে। শ্রীরামকৃষ্ণের অলৌকিক চরিত্র এবং তার লোকশিক্ষার ধারাটি সম্মুখে রেখে মনোনিবেশ করলেন গ্রন্থ রচনায়। গিরিশ এবার তার সাংসারিক জীবনে আবার ফিরে এলো। উনিশশো সাত খ্রিস্টাব্দ গিরিশ তার বাড়িতে দুর্গাপূজার আয়োজন করেছেন। তার একান্ত বাসনা, হ্যাঁ ভবানীদি আপনি ঠিকই বলেছিলেন, গিরিশেরই বাড়িতে সেই ঘটনাটাই এবার পড়ছি। উনিশশো সাত খ্রিস্টাব্দ গিরিশ তার বাড়িতে দুর্গাপুজোর আয়োজন করেছেন। তার একান্ত বাসনা শ্রী শ্রী মা যেন তার বাড়িতে দুর্গোৎসবের সময় উপস্থিত থাকেন। কিন্তু শ্রী শ্রী মায়ের শরীর তখন ম্যালেরিয়ায় ভুগে ভুগে অত্যন্ত কাহিল, খুবই ক্লান্ত। মার ম্যালেরিয়া হয়েছিল এবং মায়ের শেষ জীবনের আমরা ছবি দেখি মায়ের চেহারা খুব ভেঙে পড়েছিল। তো বলছে যে মায়ের তার বাড়িতে, গিরিশের বাড়ি আর জয়রাম মানে মায়ের যে বাড়ি উদ্বোধন খুব একটা দূর নয়। তো মায়ের ম্যালেরিয়ায় ভুগে মা অত্যন্ত কাহিল। শারীরিক কারণেই তার পক্ষে কোথাও কোনো উৎসবে যাওয়া অসম্ভব ব্যাপার। চিকিৎসকেরও নিষেধ, চিকিৎসকও বারণ করে দিয়েছে না যেতে পারবে না। কিন্তু গিরিশ বেঁকে বসেছেন, মা না এলে তিনি পুজো করবেন না। তাই গিরিশের বাড়িতে অবশেষে মা এলেন। বলছে এবার গিরিশও বেঁকে বসেছে যে মা না এলে তিনি পুজো করবে না। যে এই জেদের কাছে হার মেনে মা এলেন। কেন গিরিশ এরকম বলল? কারণ তার তো দর্শন আছে না যে মা আসলে কে। সে যৌবনে দেখেছিল যে তার রোগের সময় কোন দেবী মূর্তি এসে তাকে রক্ষা করেছিল, তো সে কিভাবে পুজো করে মা না এলে।
শ্রী শ্রী মায়ের সম্মুখেই কল্পারম্ভ হলো। সেবারে গভীর রাতে ছিল সন্ধি পুজোর সময়, তাই স্থির হলো শ্রী শ্রীমা শারীরিক দুর্বলতার জন্য ওই সময় আসবেন না। সন্ধি পুজোর সময় স্থির হয়েছে গভীর রাতে। বেশিরভাগ সময় আমি জানি, আমি খুব একটা এই বিষয়ে আমার ধারণা নেই, আমি জানি সন্ধেবেলার দিকে সন্ধি পুজোর ক্ষণ থাকে, কিন্তু সেইবার রাত্রে পড়েছে। শ্রী শ্রী মায়ের সম্মুখে, তাই স্থির হলো শ্রী শ্রীমা শারীরিক দুর্বলতার জন্য ওই সময় আসবেন না। এই খবর শুনে আশাহত গিরিশ মুহ্যমান হয়ে পড়লেন। স্থির করে ফেললেন সন্ধি পূজার সময় তিনিও আর পূজা মণ্ডপে যাবেন না। ন্যাচারাল সন্ধি পুজো, যেখানে মূল ক্ষণ যেই পুজোর, বলছে সেই সময় মা আসতে পারবে না, সে দুঃখে বলছে আমিও যাবো না। হঠাৎ গভীর রাতে খিড়কির দরজায় শোনা গেল শ্রী শ্রী মায়ের মৃদু কণ্ঠস্বর, আমি এসেছি। খিড়কিতে মৃদু কণ্ঠস্বর, আমি এসেছি, মা এসেছে তার পুজোয়। মা না এলে পুজো হয়? যেখানে মা স্বয়ং দেহে রয়েছেন, মা না এলে কি আর সন্ধি পুজো হয়? মা আসতে বাধ্য। মা বলছেন আমি এসেছি। গিরিশ ছুটে গেলেন, শ্রীশ্রীমাকে নিয়ে এলেন পূজা প্রাঙ্গণে। পূজা প্রাঙ্গণের উত্তর পশ্চিম কোণে শ্রীশ্রীমা দাঁড়িয়ে থাকলেন, আর ভক্তগণ এসে তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে লাগলো। ভক্তগণ এসে তার পায়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে, মূর্তিতে আর নয়। আসল আসল দেবী এসে গেছেন, চিন্ময়ী মূর্তি হাজির, মৃন্ময়ী মূর্তির দিকে আর খেয়াল নেই কারোর। শ্রীশ্রীমায়ের উপস্থিতিতেই শেষ পর্যন্ত সম্পন্ন হলো সন্ধি পূজা। সকলের মনেই অপার আনন্দ, উৎসাহ ও প্রাণপ্রদ প্রেরণায় পরিপূর্ণ হলো ভক্তের অন্তর। সার্থক হলো সন্ধি পুজো। নবমীর পূজাও এভাবে কেটে গেল, গিরিশ পরিতৃপ্ত। এ প্রসঙ্গে একথাটি বিশেষভাবে মনে রাখা দরকার যে গিরিশচন্দ্রই প্রথম পুরুষ ভক্ত যিনি প্রকাশ্যে শ্রী শ্রী মায়ের মহিমা প্রচার করতে থাকেন, কারণ তিনি মায়ের মহিমা প্রথম মা তাকে জানান দিয়েছিল ঠাকুরের কাছে আসারও আগে। শুধু তাই নয়, গিরিশচন্দ্রই ভক্তদের মধ্যে প্রথম যিনি মাতৃপূজার প্রথম প্রচলন করেছিলেন। তিনি প্রথম যিনি ভক্তদের মধ্যে, শ্রীরামকৃষ্ণ ভক্তদের মধ্যে মায়ের পুজোর প্রচলন করেন তিনি। স্বামীজি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিবা শিবানন্দজিকে লিখেছিলেন, গিরিশ ঘোষ মায়ের পুজো খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। গিরিশচন্দ্র অনেক নাটক, কবিতা, গান রচনা করেছিলেন। স্বভাবতই প্রশ্ন ওঠে তার লেখনীতে শ্রীশ্রীমা স্থান পেয়েছিলেন কি? এবার এবার একটু প্রফেশনাল লাইফে আসি আমরা গিরিশ ঘোষের। তার প্রফেশনাল লাইফ ছিল থিয়েটারের ব্যাপার। তো বলছে তার লেখনীতে শ্রীশ্রীমা স্থান পেয়েছিলেন কি? হ্যাঁ, পেয়েছিলেন। বিচিত্র সে ঘটনা। যক্ষা রোগাক্রান্ত স্বামী রামকৃষ্ণানন্দ দেহত্যাগের পূর্বে শ্রীশ্রীমায়ের দর্শন প্রার্থনা করেছিলেন। শ্রীশ্রীমা তখন জয়রাম বাটিতে।
সশরীরে না গিয়েও শ্রীশ্রীমা তাকে দর্শন দান করেছিলেন। মাতৃ দর্শন লাভে আনন্দিত স্বামী রামকৃষ্ণানন্দ গিরিশচন্দ্র ঘোষকে ডেকে গানের ভাবটি বলে দেন এবং গিরিশচন্দ্র ঘোষ তারপর গান লেখেন। স্বামী রামকৃষ্ণানন্দজির অনুরোধে বিখ্যাত গায়ক পুলিন মিত্র মহাশয় এই গানটি তাকে গেয়ে শোনান। এই গান শোনার পরে তিনি দেহত্যাগ করেন। রামকৃষ্ণানন্দজির যক্ষা যক্ষা হয়েছিল এবং তিনি চেয়েছিলেন যে মাকে দেখতে, কিন্তু মা তো জয়রামবাটিতে আসতে পারছেন না। তো তিনি মায়ের তিনি মা আসতে পারেননি, কিন্তু সূক্ষ্মদেহে মা তাকে দর্শন দিয়েছিলেন। এবং তারপরেই গিরিশ ঘোষকে ডেকে, যেহেতু গিরিশ কবি মানুষ লেখেন, বলেছিলেন যে তুমি একটু লিখে দাও, গানের ভাবটা বলে দিলেন। গানটার আমি কোনো ব্যাখ্যা করব না, শুধু গানটা পড়ে যাচ্ছি, গানটার ব্যাখ্যা হয় না। পোহালো দুঃখ রজনী গেছে আমি আমি ঘোর কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ। শেষ গান, শেষ গানের ভাব এটা রামকৃষ্ণানন্দজির। বলছেন যে একটু খুব অল্প যেটুকু ব্যাখ্যা করা যায় আমি করছি। বলছে পোহালো দুঃখ রজনী, বলছে দুঃখের দিন শেষ, গেছে আমি আমি ঘোর কুস্বপন। বলছে আমি আমি এই সর্বক্ষণ সব মন বুদ্ধি চিত্ত অহংকার সবের পরে থাকে আমি আমি ভাব। বলছে এই কুস্বপন গেছে, বলছে গেছে আমি আমি কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ। কেউ কেউ আমাকে প্রশ্ন করে, একজন আমাকে প্রশ্ন করেছিলেন মৃত্যু কেমন কি। আসলে হচ্ছে জন্মই নেই তো মরবে কোথা দিয়ে, খুব চরম কথা, কিন্তু এটাই কথা। মৃত্যু বলে আসলে কিছু হয় না, যেন মানুষ মরে, যেন মানুষ জন্মায়, প্রসঙ্গই নেই, জন্মের প্রসঙ্গই নেই, তো মৃত্যুর প্রসঙ্গ কোথা দিয়ে আসবে? তো বলছে যে নাহি আর ভ্রম জীবন মরণ, বলছে আর জীবন মরণের ভ্রম নেই। হেরো জ্ঞান অরুণ অরুণ বদন বিকাশে হাসে জননী, বলছে এই হেরো জ্ঞান অরুণ বদন বিকাশে হাসে জননী, বলছে শুধু জননী হাসছে, ব্যাস এটুকুই, এখানেই শুরু এখানেই শেষ। বলছে জননী হাসছে। আমি আমি কুস্বপন গেছে, জন্ম মরণ এই ভ্রমও গেছে। একজন সন্ন্যাসী তার মৃত্যুর আগে লিখছে। বড়া ভয় করা দিতেছে অভয়, তোলো উচ্চতানে গাও জয় জয়, বাজাও দুন্দুভি সমন বিজয়, যার নামে পূর্ণ অবনী। বলছে সমন বিজয় দুন্দুভি বাজাও। কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পথ দেখো না, নাহিকো ভাবনা রবে না যাতনা। হেরো মম পাশে করুণায় দুটি আখি ভাসে, ভুবন তারণ গুণমণি। বেশি ব্যাখ্যায় গেলাম না, প্রথম কয়েকটা লাইনই ব্যাখ্যা ছিল, তারপর পুরোটা ভাবের কথা, ভাব নিয়ে ব্যাখ্যা চলে না। যে এই গানটি বিখ্যাত গায়ক পুলিন মিত্র এই গানের সুর দেন এবং এই গানটি শোনার পরই রামকৃষ্ণানন্দজি পার্থিব শরীর ত্যাগ করেন। গিরিশচন্দ্র দেহত্যাগ করেন উনিশশো বারো খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি তারিখে। চতুর্থীর কাজের দিন গিরিশের আত্মীয় স্বজন শ্রীশ্রীমাকে নিতে গিয়েছিলেন। শ্রীশ্রীমা গেলেন না, বললেন সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছা করে, তার ভক্ত নেই, তার ছেলে নেই, বলছে আর কি সেখানে যেতে ইচ্ছা করে। আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল, কি ভক্তি বিশ্বাসী ছিল। বিশ্বাস ভক্তির সেই অমৃত শিখাটি আজও প্রজ্বল এবং আরতি করে চলেছে জগজ্জননী শ্রী শ্রীমাকে। হ্যাঁ, আজও তো আরতি করে চলেছে। আজকে যে আমরা গিরিশ ঘোষের সাথে মায়ের সম্পর্ক নিয়ে আলোচনা করছি, তো এই আলোচনাই তো মাকে আরতি, গিরিশ ঘোষের মাকে আরতি। তো আজকে আবার শেষে যারা রয়েছেন তাদেরকে আর একবার বলি যে হয়তো এই সারদা মায়ের এই বিষয়টা নিয়ে খুব বেশি দিন আর আলোচনা হবে না, তার কারণ মায়ের কথা দেখছি ব্যাখ্যা করলে কম পড়ে যায়, এর থেকে ব্যাখ্যা করার থেকে মায়ের কথা পড়ে চোখ বুজে বসে থাকাই সব থেকে ভালো কাজ। জানি না আর পরের দিনের এপিসোড মায়ের কথা নিয়ে হবে কিনা, হয়তো অন্য কোনো বিষয় নিয়ে হবে, সেটা ইন্ডিয়ান মঙ্কস পেজে আপনারা জানতে পারবেন। আগে থেকে পোস্ট করে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে। এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসেনি। সম্ভব হলে আপনারাও জানাবেন যে আমি যেটা ভাবছি সেটাও সেটা কি ঠিক, সেটাও কি আপনারাও তাই ভাবছেন যে সত্যি মায়ের কথা বেশি ব্যাখ্যা করা যায় না? আমি পারছি না আর বেশি ব্যাখ্যা করতে মায়ের কথা। মায়ের কথা শুধু পড়ে বসে থাকাই যথেষ্ট। এই অবধি থাক তাহলে আজকে। নমস্কার।